আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের আজকের যাত্রা শুরু হতে যাচ্ছে সিয়া মসজিদ থেকে, জাপান সিটি গার্ডেন। ওখান থেকে আমরা একটা সিএনজি নিয়ে বিমান বাহিনী জাদুঘরের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে ঈদের চতুর্থ দিন, সো একটু ঘোরাই যায়। এই তো আমরা কিন্তু চলে আসছি আগারগাঁওতে। এটা অনেকেই হয়তো জানেন, যারা জানেন না তাদের সুবিধার্থে। তো বিমান বাহিনী জাদুঘরে এন্ট্রি ফি হচ্ছে মাত্র 50 টাকা করে পার পারসন। আমরা চারজন ছিলাম, চারজনই হচ্ছে চারটা টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করি। ঢোকার সাথে সাথে ফার্স্টেই আপনাদের এটা চোখে পড়বে। আর এখানে কিন্তু সেলফি তুলতে পারবেন, প্লাস vidio করে নিতে পারবেন। মোটামুটি অনেক সুন্দর একটা জায়গা, চাইলে বাচ্চাদেরও সাথে নিয়ে আসতে পারবেন, ভালো একটা সময় কাটবে। ফ্যামিলি নিয়েও আসতে পারেন। আমি এর আগেও 2 থেকে 3 বার আসছি, অনেক ভালো একটা জায়গা। কিন্তু আজকে ওয়েদারটা এত হট ছিল যে আমরা বেশিক্ষণ এখানে স্টে করতে পারিনি গরমের কারণে। এখানে কিন্তু ছোট বড় অনেক ধরনের হেলিকপ্টার প্লাস বিমান আছে, আপনারা দেখতে পারবেন। চাইলে এটার সাথে ছবিও তুলতে পারবেন, কোনো টাকা পে করতে হবে না। আর যতদূর চোখ যাবে ততদূরই দেখবেন শুধু সবুজ আর সবুজ, যার কারণে বেশি ভালো লাগে। আর এই যে আমরা দুই বোন এখানে একটু দুষ্টুমি করতেছিলাম। যেখানেই ঘুরতে যাব না কেন আমরা এই ধরনের একটা সিন নিবই, যদি দেখি চারপাশে সবুজ। আর সবুজ দেখলে আমার কেনই জানি vidio করতে প্লাস ছবি তুলতে খুবই ভালো লাগে। আমার মতন এমন অভ্যাস কার কার আছে বলেন তো? আর বাই the way, আপনারা vidio দেখেন কিন্তু ভালো ভালো কমেন্টস করেন না, কেন করেন না বলেন তো? এই যে ফ্রোজেনের সাথে কিন্তু আমি একটু vidio করে নিলাম, দেন এখানে আসলাম। এখানে হচ্ছে ওয়াটার রাইড, আর রাইডের পার পারসন হচ্ছে মাত্র 50 টাকা করে। যদিও আমরা উঠি নাই, আমরা জাস্ট এখানে বসে বসে vidio করছি অ্যান্ড দেখেছি। কারণ এর আগে যেহেতু আমরা 2-3 বার আসছি, সো ওরকমের একটা মানে ফিলিংস ছিল না যে উঠবো।
বাই the way, এরপরে আমরা একটু বাম সাইড থেকে ভিতরে যাচ্ছি। আপনার এটা মোটামুটি অনেক বড় এরিয়া, ঘুরতে অনেক সময় লাগে, তাই হাতে একটু সময় নিয়ে আসবেন। আর এখানে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছে। প্রতিটা রাইড 50 টাকা, 40 টাকা, 70 টাকা, রাইড বুঝে টাকা আর কি। যাই হোক, আমার কাছে খুব ভাল লাগে। আর বিশেষ করে বেবিদের জন্য অনেক রাইড বেশি। চাইলে হচ্ছে আপনারা যারা বেবিদের সাথে আসবেন তারা উঠতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আবার বেবিদের সাথে কিন্তু গার্ডিয়ানরাও উঠেছে। যাই হোক, মোটামুটি আমরা ভালোই ঘুরেছি, সব জায়গাটা মোটামুটি আর কি পরিদর্শন করা হয়ে গেছে। দেন আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা করব। তো এতক্ষণ যারা হচ্ছে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকেন।